আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে mizanviews চ্যানেলে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে বিক্ষোভকারী হত্যাকাণ্ডের তদন্ত জাতিসংঘ করবে কেন? বাংলাদেশে সাম্প্রতিক ছাত্র আন্দোলনের সময় বিক্ষোভকারীদের হত্যার ঘটনায় জাতিসংঘ শিগগিরই তদন্ত শুরু করবে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। আগামী সপ্তাহে বাংলাদেশে আসছে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। ছাত্র আন্দোলনের সময় বিক্ষোভকারীদের হত্যাকাণ্ডের বিষয়ে তদন্তের জন্য খুব শীঘ্রই জাতিসংঘের নেতৃত্বে একটা তদন্ত শুরু করা হবে। জাতিসংঘের বিশেষজ্ঞদের একটা দল শীঘ্রই তদন্ত শুরু করতে বাংলাদেশ সফর করবে। আগামী সপ্তাহে বাংলাদেশে আসছে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং টিম। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে সৌজন্য সাক্ষাতের পর এই কথা জানিয়েছেন জাতিসংঘের আবাসিক সমন্বয়ক গোয়েন লুইস। 15ই আগস্ট গোয়েন লুইস সাংবাদিকদের বলেন, স্বাধীনভাবেই কাজ করবে এই ফ্যাক্ট ফাইন্ডিং মিশন, আর অর্থায়নও করবে জাতিসংঘ। এর কর্মপ্রক্রিয়া এবং পরিধি ঠিক করতে কাজ করছে সংস্থাটি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের ফোনালাপের উদ্ধৃতি দিয়ে গোয়েন লুইস বলেন, তদন্ত দলকে সহায়তা করবে অন্তর্বর্তীকালীন সরকার। কারণ এ সরকারের অবস্থান খুবই পরিষ্কার এবং স্বচ্ছ। যারা এই অপরাধগুলো করেছে এবং যারা হুকুম দিয়েছে তাদের অবশ্যই বিচারের সম্মুখীন করতে হবে এবং এ কাজে জাতিসংঘ সহায়তা করুক, এটা নিয়ে আমাদের নীতিগত সিদ্ধান্ত আছে। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এ সরকার চায় একটা স্বচ্ছ তদন্ত হোক এবং তার ভিত্তিতে আইনগত ব্যবস্থা নিয়ে শাস্তি দেয়া হোক। কাউকে ঢালাওভাবে বা সামরিক ট্রায়ালের চিন্তা সরকারের নেই। আমরা পুরোপুরিভাবে আইন অনুযায়ী কাজটা করতে চাই। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার অফিসের এক প্রতিবেদনে 16ই আগস্ট বলা হয়েছে যে গণমাধ্যমে প্রকাশিত আন্দোলনকারীদের দেয়া তথ্য অনুসারে 16ই জুলাই থেকে 11ই আগস্টের মধ্যে 600 জনের বেশি লোক নিহত হয়েছে। এর মধ্যে 16ই জুলাই থেকে 4ঠা আগস্ট পর্যন্ত প্রায় 400 জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এছাড়া 5 থেকে 6 আগস্টের মধ্যে বিক্ষোভের সময় প্রায় 250 জন নিহত হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে যে সেই সময় থেকে প্রতিশোধমূলক হামলায় নিহতের সংখ্যা এখনও নির্ধারণ করা যায়নি। 7 থেকে 11ই আগস্টের মধ্যে বেশ কিছু প্রাণহানির খবর পাওয়া গেছে যারা সহিংসতায় আহত। জাতিসংঘের পর্যবেক্ষণে বলা হয়েছে, বেশিরভাগ প্রাণহানি ও আহত হওয়ার জন্য দায়ী করা হয়েছে নিরাপত্তা বাহিনী এবং আওয়ামীলীগের সঙ্গে যুক্ত ছাত্র সংগঠনকে। তৌহিদ হোসেন বলেন, আমরা চাইব অবশ্যই যেন একটা নিরপেক্ষ তদন্ত হয়। অবস্থাটা এমন যে কোনো কিছু করতে গেলে একটা সমালোচনা আসতে পারে, সেই জন্য আমরা চাইব একটা সম্পূর্ণ নিরপেক্ষভাবে হোক।
এবং এতে যা যা সহায়তা করা লাগবে সেটা আমরা করব। অর্থাৎ জাতিসংঘের মাধ্যমে তদন্ত করার উদ্দেশ্য হলো এই তদন্ত নিয়ে কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, গোষ্ঠী, দল বা কোনো রাষ্ট্র যেন কোনো প্রশ্ন তুলতে না পারে। তদন্ত নিরপেক্ষ হলে বিচার এবং শাস্তি দেওয়ার ক্ষেত্রে কোনো সমালোচনার পথ তৈরি হবে না। যারা নিরস্ত্র বিক্ষোভকারীদের হতাহত করার জন্য হুকুম দিয়েছে এবং যারা বিভিন্নভাবে তাদের হত্যার জন্য সাহায্য সহযোগিতা করেছে, সবাইকে বিচারের আওতায় এনে শাস্তি দেওয়া হোক। আজ এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।